বাংলাদেশের প্রাচীনতম একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা সবাই জানেন যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্ব, দূরদর্শী চিন্তা এবং তার একনিষ্ঠ পরিচালনায় আমরা একটা পেয়েছি স্বাধীন ভূখণ্ড। নীতি ও আদর্শের প্রশ্নে বঙ্গবন্ধু ছিলেন অবিচল এবং তিনি কারো সাথে কখনো মাথা নত করেন নাই। বাংলাদেশের মানুষের অধিকারের আদায়ের প্রশ্নে বঙ্গবন্ধু কখনো মাথা নত করে নাই, কখনো কারো কাছে নতি স্বীকার করে নাই। রাজনীতিতে বঙ্গবন্ধু একটি কথা বলেছিলেন যে এই সংগঠন হবে, সংগঠনের চারটে জিনিস সুন্দরভাবে আমাদেরকে প্রতিপালন করতে হবে। আমাদের সেক্রেটারি মহোদয় অনেক কথাই বলছেন, আমি একটু তার কথার সাথে যোগ করব। বঙ্গবন্ধু বলেছিলেন একটা চমৎকার লিডারশিপ লাগবে, একটা নেতৃত্ব লাগবে কোনো দলের জন্য। এখানে লাগবে কিছু নীতি, ম্যানিফেস্টো, নীতি ও আদর্শ। এখানে থাকবে সেলফলেস কর্মী, অর্থাৎ নিঃস্বার্থ কিছু কর্মী থাকবে এবং একটা সুসংগঠিত দল থাকবে। তাহলেই সেই দল দিয়ে পৃথিবীর সব কিছুই জয় করা যাবে। আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কেউ এই আওয়ামী লীগকে পরাজিত করতে পারে না। তাই সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তারই কন্যা আমাদের দেশরত্ন শেখ হাসিনার হাতে বাংলাদেশ ঘুরে দাঁড়াইছে। আপনারা সবাই জানেন এই যে metro rail, elevated expressway, tunnel, Padma bridge Sheikh Hasina ছাড়া সম্ভব হতো না। এটাকে আপনাদেরকে গর্জে গর্জে বলতে হবে যে এটাই শেখ হাসিনা। আমরা যখন মেট্রো রেল দেখবো শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ একতাবদ্ধ থাকলে পারে না এমন অসম্ভব কিছু না। আজকের দিনে আমাদের একটাই পড়তে হবে, আমরা আমাদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে ওঠে, আমাদের ছোট গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদেরকে এই বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াইতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কাজ। সেটাই করেছিলেন বঙ্গবন্ধু এবং সেটাই করে যাচ্ছেন অবিচলভাবে তারই কন্যা আমাদের শেখ হাসিনা। এই কথাটা আমাদেরকে সবাইকে স্মরণ রাখতে হবে। সেক্রেটারি মহোদয় যেটা বলছে যে মশারির ক্ষেত্রে মশারি খাটাবেন না, অর্থাৎ আমরা যখনই নিজেদের মধ্যে কাটাকাটি হানাহানি করব ততই আমরা দুর্বল হব, ততই মানুষ আমাদের কাছে জায়গা পাবে। আজকের দিনে এটাই পড়তে হবে, আমরা সব কিছু বলে যে আপনারা একটা কথা সর্বাগ্রে আশ্রয় দিবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই আদর্শকে মানতে হবে।
নীতিহীন আদর্শ দিয়েই কোনো দলকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। বঙ্গবন্ধুর নীতি ও রাজনৈতিক আদর্শ আমাদেরকে লালন করতে হবে, পালন করতে হবে এবং আমরা এই বদলে যাওয়া বাংলাদেশের নেতৃত্বে এখন আমাদের আছে মাননীয় শেখ হাসিনা, আমরা সবাই মিলে একবদ্ধ হব। আমাদের মাননীয় নেত্রীর হাতকে শক্তিশালী করে আগামী 41 সালে আমরা সুখী সমৃদ্ধ যে একটা স্মার্ট বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করছেন, সেটা আমরা করতে সক্ষম হব। আমি আজকের এই ৭৫তম জন্মবার্ষিকীতে বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী, সহযোগী সংগঠনের সকল নেতা যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক কষ্ট করেছেন, ধৈর্য ধরে আমাদের বক্তব্য শুনলেন, সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং সবারই মঙ্গল হোক, বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।